যেইভাবেতে পাল্লা দিল আজকে এই নারাসভাতে, বলবো কথা বলবো কথা ছোট্ট করে পাল্লাই অনুসারে। আজকে কর্তা পক্ষ থেকে ইশারা ইঙ্গিত দিয়ে বলে কথা হবে কিন্তু কম, গান হবে বেশি, তাহলে আপনারা হবেন সবাই খুশি, আর মঞ্চে শিল্পীরা হবে না কিন্তু দোষী।
খুশি আমরা হব
এইভাবে আপনারা থাকিলে নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। আজকে বাবা এই মঞ্চে খাজাই আর বড় পীর, বড় পীর আর খাজার পালা। আজকে কিন্তু দুজনের ভিতরে শুরু হইয়া গেল এই মঞ্চে কিন্তু পাল্লা। বসিয়া বসিয়া সবাই করবেন আল্লাহ আল্লাহ রে, করবেন আল্লাহ আল্লাহ রে, করবেন আল্লাহ আল্লাহ রে, করবেন আল্লাহ। খাজার বড় পীর যেই পালা, আসলে পালার গান হয় জীবনী মোতাবেক। কার জীবনী? আমার যার পালা সে হচ্ছে আমার হিন্দুরলি গরিবের নামাজ, আমার খাজা বাবার জীবনী। এখন জীবনী কিন্তু বাবা এতটুক না, আপনি ইচ্ছে করলে খাজা বাবার জীবনী, আমার বড় পীরের জীবনী আপনি এক রাতে আপনি শেষ করতে পারবেন না।
আরে
এরকম এক রাত, দুই রাত, তিন রাত, রাতের পরে রাত চলে যাবে, কিন্তু তাদের জীবনী কথা শেষ হবে না।
হবে না। আয় আয় আয়
কিন্তু হ্যাঁ, অল্পতে সেটা বোঝা যায়। আমরা যে গান গাইব, যদি ওই গানের কথা যদি কেউ যদি মন দিয়ে যদি শুনে, তাহলে ওই শিল্পী আর মুখ দিয়ে জীবনীটা বলতে হয় না, গানটা মন দিয়ে শুনলেই তার জীবনী শোনা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
তাই আমরা আজকে বেশি কথা না বলে গানগুলো যদি যদিও জীবনী অনুসারে গাই, আপনারা জীবনীটা একটু শুনে নেবেন, একটু বুঝে নেবেন গান থেকে।
শুধু প্রশ্ন হবে, প্রশ্নের জবাব দেব, আরেকজন আরেক শিল্পীকে প্রশ্ন করবে, সেই অনুসারে কিন্তু আজকে কথা হবে, আর বেশি কোনো কথা হবে না।
কথা হবে না।
আর আমাদের মুরব্বী বাজান যারা, হ্যাঁ রফিক ভাই ঠিক আছে জি, একটা প্রশ্নই থাকবে। আমাদের আজকের মুরব্বিয়ান যারা বা কর্তাপক্ষে যারা আছেন, কেউ আমাদের উপর কষ্ট নিয়েন না। পালা দিলে কিন্তু দুই এক কথা হয়, না বলতে চাইলেও মঞ্চে বলতে হয় পালাটা সাজাইতে গেলে। তাই অন্তত পক্ষে কষ্ট নেবেন না। যেহেতু প্রথম আমাকে দিয়ে পালাটা শুরু, আমি ছোট্ট করেই প্রশ্ন করব, বেশি কথা বাড়াবো না। এরপরে বাবাজি প্রশ্ন করবে, জবাব দেবো। এইভাবে যতক্ষণ পালা চলবে পালাটা ওইভাবেই আমরা গাওয়ার চেষ্টা করব। এইবার আমি আমার বড় পীরের জীবনী ধরে আপনার কাছে সর্বপ্রথম একটা কথা জানতে চাই। আপনি বলবেন কথা বলবেন কথাই আসরেতে তাই। একেবারেই ছোট প্রশ্ন। প্রথমে হইল নর্মাল, তারপরে যায় নাকি অ্যান্টিবায়োটিক। প্রথমে তার অ্যান্টিবায়োটিক দেওয়া যায় না। পালাটা আমি শুরু করছি।
হ্যাঁ, না পাঁচটা দেন আগে।
কই তুমি যেমনি গান শুরু করছো, আমার দিকে একটু তাকাইলাও না। চিন্তা ভাবনা করছি, বাপে যেহেতু কথাটা কইছে একটু তাকাই মাকাই গান টান গামু। এখন কমিটি যে ভাও কইরা দিছে, আমি যদি আপনার দিকে তাকাই তাহলে ঠকবো কিন্তু কমিটি।
হ্যাঁ হ্যাঁ,
এতগুলা টাকা দিয়ে বায়না করছে, তাহলে কি কমিটিরে কি ঠকানো যায়?
ইম্পসিবল, ইম্পসিবল।
আবার অনেক সুন্দর একটা কথা বলছে যে আমাদের কমিটি সবাই ভালো, কিন্তু ভালোর ভিতরে একটু স্পেশালও মাঝে মধ্যে থাকে।
ওকে, ধন্যবাদ।
আজকের কর্তৃপক্ষ আসলে আমাদের কাছ থেকে ধন্যবাদ পায়। কিছু কথা আছে মঞ্চে সেটা বলা যায় না, সেটা মনেই রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। এইভাবে যেন আমার ফুরকান শাহর মেলা যেন চলতে থাকে, চলতে থাকে, সুন্দর থেকে যেন আরো সুন্দর হয়।
হ্যাঁ
আর যে ভক্তের মন সুন্দর, তার সব কর্মই সুন্দর, তার সব অনুষ্ঠানই সুন্দর হয়, এটা আমি বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। একটা প্রশ্ন, প্রশ্ন হলো আমার পিরানে পীর দস্তগীর বড়পীর আব্দুল কাদের জিলানী, বড়পীরের জীবনী পড়লে পাওয়া যায় আমার বড়পীরের অনেকগুলো নাম, অনেকগুলো নাম, বিশেষত এগারোটা নাম আমরা বেশি বেশি পাই, যেই নামে অনেক অনেক মাসে আমার বড় পীরের নামে, ওই নাম নিয়ে কিন্তু সিদ্ধি করা হয়।
হ্যাঁ
বড় পীরের পিতার নাম আবু সালেহ মুসা জঙ্গি, আর মায়ের নাম হচ্ছে উম্মুল খায়ের মা ফাতেমা।
তোমা
আমার বড় পীরের দাদা, আমার বড় পীরের দাদি ছিল, বড় পীরের নানা ছিল, বড় পীরের নানি ছিল, সব করে এক একজন আমার বড় পীরকে এক এক নামে ডাকতো।
হ্যাঁ
প্রশ্ন কিন্তু আমার এই জায়গায় না।
হ্যাঁ
ওই যে এগারো শরীফ পাঠ করা হয়, এগারোটার নাম, প্রশ্ন আমার ওই জায়গাও না। দাদাই দাদি যেই নামে শখ করে ডাকতো, ভালোবাসা ডাকতো, প্রশ্ন আমার এই জায়গায় না। তাহলে প্রশ্ন কোন জায়গায়?
আরে
প্রশ্ন হইল, আপনি একেবারে সহি জীবনী অনুসারে আপনি জবাব দিবেন, আমার আল্লাহ এবং তার দোস্ত রসুল আমার নবীজি, এই দুইজনে দুইটা নামে আমার বড় পীরকে ডাকতো।
আরে
ছোট এই দুইটা নামের ফজিলত আছে। আজকে আপনার কাছে আমার এটাই কথা, ওই এগারোটার নাম আমার জানার দরকার নাই। দাদা দাদি নানা নানি বাবা মা কোন নামে ভালোবাসা ডাকতো তাও আমার দরকার নাই। আমার দরকারটা হলো এটাই বলবেন, এটা সব বয়াতের জিগাইলে পাই না, যেহেতু আজকে আপনি বাটে পড়েই গেছেন, পালাটাও শুরু করছে, শুরুটাও সুন্দর হোক, জবাবটাও সুন্দর হোক, এটাই আমার আশা।
আহা
আপনার কাছে আমার এটাই জানার বিষয়, আল্লাহ যেই নামে ডাকতো আমার বড় পীরকে, আর তার বন্ধু রসুল যেই নামে ডাকতো, এই দুইটা নাম কি ছিল, এই দুইটা নামের ফজিলত কি, এগুলা মোটামুটি জীবনীতে ঘাটলে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু এই দুইটা সহজে পাওয়া যায় না।
আহা
আজকে যেহেতু দেওয়ান বংশের নক্ষত্র আপনি, রজ্জব আলী দেওয়ান, তাই আপনার কাছে একটা প্রশ্ন রাখলাম, দেখি এবার কি জবাব আসে।
আরে
এটা যদি নর্মাল হয় এরপরে অ্যান্টিবায়োটিক আছে, সমস্যা নাই।
শীতেও ঘামাই গেছি, আর শীতেও ঘামাই গেছে না। আজকে খাই গরু গাছ অনেকগুলো খাইছি, বেড়া প্লেট বইরা।
সে আমাকে একশো টাকা দিয়ে দোয়া জানিয়েছেন। মা দেওয়ার মতো কিছু নাই। আপনারা বলছেন অলি পাগল মানুষ, আপনাদেরকে কি দেব?